মমতা।
মমতা মমতা মমতা।
মমতা ব্যানার্জিকে। মমতা।
মমতা।
যে হয়েছিল দুই হাজার মধ্যে কোনো জানা ছিল না ওটা, যে কি- আগেটা কি হবে না হবে।
আসাদুদ্দিন ওয়াইসি।
আচ্ছা আচ্ছা।
ওই আসবে টিকিটে, ওই ক্ষমতাতে হবে।
মমতা, মোদি, রাহুল, কাকে পছন্দ করছেন?
মমতা ব্যানার্জিকে।
মমতা ব্যানার্জিকে। এই যে আসন্ন দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গের বিধানসভা, কাকে মুখ্যমন্ত্রী হিসেবে চাইছেন, মমতা না এ, শুভেন্দু অধিকারী?
মমতা ব্যানার্জি থাকবে।
মমতা ব্যানার্জি থাকবে।
একশো পার্সেন্ট, একশোতে একশো পার্সেন্ট থাকবে মমতা ব্যানার্জি।
বিগত আমরা হ্যাঁ? বিগত পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট রাজত্ব করেছে পশ্চিমবঙ্গে, এই এক দশকের উপর থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস আহ, রাজত্ব করছে। দুই সরকারের মধ্যে কি কি পার্থক্য দেখেছেন আপনি?
পার্থক্য কি, আমাদের এই সরকার ঠিক আছে, এই টিএমসি।
ঠিক আছে।
হ্যাঁ।
কি কি করেছে আপনার?
সব কিছু করে, কি করেনি, কি করেনি, সব কিছুই করেছে, সব কিছুই করেছে। এই যে আহ, পরিযায়ী শ্র- শ্রমিক যারা বাইরে যা মার কাছে বলছে, তাদেরকে পাঁচ হাজার টাকা মাসে দিচ্ছে, ঠিক আছে। ওরাকে যে ফিরে ডাকলো যে এনআরসির কারণে, এই যে এনআরসি করলো বিজেপি, মানে এসআইআর বলছে, কিন্তু বিজেপি সরকার এটা এনআরসি করেছে, বুঝলেন? আমরা আমরাকে বোঝাচ্ছে, ভুল বোঝাচ্ছে, হ্যাঁ, আমরাকে ভুল বোঝাচ্ছে এসআইআর, এসআইআর না, এটা এনআরসি করছে।
ঘুরিয়ে ধরছে নাকি? আচ্ছা আচ্ছা।
বুঝলেন? ওই এনআরসির কারণেই এগুলো অসুবিধা। হুম, এগুলো সব কিছু বিজেপি সরকারই করছে।
না, এটাও তো হতে পারে যে রাজনৈতিক একটা চাল আছে, এই যে বাংলার শ্রমিক, পরিযায়ী শ্রমিক যারা বাইরে যাচ্ছে তাদের উপর অত্যাচার করছে বাংলা ভাষা বলার জন্য বা বাঙালি হওয়ার জন্য, এটা কি রাজনৈতিক চাল আছে?
যেখানে বিজেপি শাসক আছে সেখানেই অন্যায় অত্যাচার হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিজেপি শাসক যেখানে যেখানে আছে সেখানে সেখানেই অন্যায় অত্যাচার হচ্ছে।
আচ্ছা, শুভেন্দু অধিকারী কিছুদিন আগে থেকে বলছিল যে পশ্চিমবাংলায় দু কোটি রোহিঙ্গা আছে, কিন্তু আমরা দেখেছি আহ, মোটামুটি বাহান্ন থেকে চুয়ান্ন লাখ মানে মরা ভোটার বা স্থানান্তরিত হয়েছে এরকম ভোটার বা, কিন্তু ইউপি যেখানে বিজেপির সরকার আছে আর ওখানকার মুখ্যমন্ত্রী হচ্ছে যোগী আদিত্যনাথ, সেখানে দেখা যাচ্ছে দু কোটির ওপরে ভোটার বাদ গেছে।
হ্যাঁ, তো শুভেন্দু অধিকারী বলছিল তো যে দুই কোটি আহ, রোহিঙ্গা আছে, কটা বাইর করলো? ওকে জিজ্ঞাসা করেন কয়টা কয়টা বাংলাদেশি ও মিথ্যা কথা বলছে, সব জায়গাতেই মিথ্যা কথা, সব মিটিংয়ে শুভেন্দু অধিকারীর মিথ্যা কথা, বুঝলেন?
তাহলে কেন ও বলছে?
মিথ্যা ভুলভাল বোঝাচ্ছে। হুম।
আচ্ছা, এই কয়দিন হলো পরশু দিনকার ঘটনা, ইডির যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা দপ্তর বা একটা এজেন্সি ইডির সেক্টর ফাইভে মানে যে আইপ্যাক আছে ওর অফিসে হানা দিয়েছে, কি বলবেন সেই বিষয়ে?
ওটা তো চুরি করতে এসেছিলো ওরা। হ্যাঁ, চুরি করতে এসেছিলো। এই যে আমাদের যে এই যে এনআরসি যে করলো, এনআরসি এসআইআর, এসআইআর বলছে, আমি এনআরসি বলছি ওটাকে, ওটা তো ওরা বলছে যে এসআইআর, এটা এসআইআর না, এটা এনআরসি, বুঝলেন? এনআরসি যে করলো তো সবাই তো ফর্ম জমা দিয়েছে। তা আমাদের দিদির দূত বলে একটা অ্যাপ আছে, সেটা তো আমরা ডাউনলোড করেছিলাম, সেটা আইপ্যাকের অফিসে জমা ছিল, ওগুলোকে চুরি করার জন্য এসেছিলো। ওটাকে তো দিদিকে তো বাঁচাতে হবে, ওর বাংলার লোককে তো ওকে বাঁচাতে হবে, ও বাঁচাবে না? ও ওকে যে খুন করার জন্য সে ও আত্মরক্ষা করবে না, সেটাও তো ঠিক করেছে। ওটা তো ওকে বাঁচাইতে হবে না ওর বাংলার লোককে।
আচ্ছা, শুভেন্দু বলছে যে দিদির বাড়িতে যদি ইডি হামবে মানে ইয়ে করে মানে যায় তো বলছে একশো কোটি টাকা পাওয়া যাবে।
কার বাড়িতে?
দিদির বাড়িতে।
দিদির বাড়িতে কোথা থেকে টাকা আসলো?
ওটা বলছে।
ও ও বলতে বা ও তো অনেক কিছু বলছে, ও ওর কথা ধরলে হবে, ও তো অনেক কিছু।
আচ্ছা
উম, ওর ধরেন যে একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্টই মিথ্যা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
শুভেন্দু অধিকারী যতগুলো কথা বলছে পঁচানব্বই পার্সেন্টই মিথ্যা।
মোদি না মমতা?
না, আমাদের মমতা।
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 কেমন কাজ করছে মমতা?
মমতা খুব ভালো কাজ করে। আমাদের দিদি যেটা কথা বলে সেটা কথা করে।
আচ্ছা
হ্যাঁ, আর এখানে আমাদের বেঙ্গলে মানে এই মোদির ই চলবে না, চাল চলবে না।
আচ্ছা
বে- আমাদের বেঙ্গলের লোক চালাক লোক, হ্যাঁ, আমরা সব মিলেমিশে থাকি। আর ওই আমরা দূরে কো- ইয়ে মানে বিজেপির মানে যখন যখন কোনো কাজ জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ, যে কী করে কী কাজ করেছে, তখন তো ওই যে এই যে বলে, এই দেখো এই পাকিস্তান হামলা করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে পাকিস্তান ভয়ে কাঁপছে।
হুম, এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো বা- চি- চীন হামলা করে দিয়েছে। হ্যাঁ, ও কাজের যখন ওর কাছে জি- জিজ্ঞাসা করা যায় কোনো কাজ করেনি।
তখন পাকিস্তান চীন চলে গেল।
আজ হ্যাঁ, তখন ওই হিন্দু মুসলমান করে, জয় শ্রীরাম করে, এ এগুলোই কাজ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও যদি মন্দির মসজিদ না করে না, মোদি কোনো জায়গাতে জিততে পারবে না।
আচ্ছা আচ্ছা।
আর দিদি ম- মসজিদে করে, মন্দিরে করে, সবাই মিলেমিশে আমরা কাজ করি। আর আমাদের এলাকায় যতগুলো উন্নয়ন হয়েছে আমরা দেখছি, আর গুলাম রাব্বানী সাহেব যেগুলো কাজ করেছে,
বামফ্রন্ট শাসন আমল আর তৃণমূল সরকারের শাসন আমল দুটার মধ্যে কি কি পার্থক্য আছে?
অনেক পার্থক্য আছে। আমরা আগে বামফ্রন্ট করতাম, এতগুলো সুযোগ সুবিধা পাইনি।
আচ্ছা আচ্ছা
আমাদের বোচাগাড়িতে আমরা খুব কষ্টে ছিলাম। হ্যাঁ, টিএমসি সরকার এসে গুলাম রাব্বানী সাহেব আমাদের ব্রিজ করে দিয়েছে, হ্যাঁ, অনেক বড় ব্রিজ।
আচ্ছা
তো আমাদের এলাকায় অনেক উন্নতি হয়েছে, রাস্তাঘাট, কলেজ হয়েছে, হ্যাঁ, আর ব্রিজ হয়েছে। দেখছি আমরা অনেক উন্নতি করেছি। আমরা পাশে মন্ত্রী পেয়েছি, হ্যাঁ, যে কোনো কাজ সহজে হয়ে যায় আমাদের।
আচ্ছা, এসআইআর যে করছে, এসআইআর করে শুভেন্দু বলছিল যে দু কোটি রোহিঙ্গা বাংলাদেশি আছে পশ্চিমবাংলায়।
সু- শুভেন্দু তো নিজে বাংলাদেশি।
আচ্ছা
ও ও কোথায় ও তো বাংলাদেশি। হ্যাঁ, ও তো শুভেন্দু তো বাংলাদেশের লোক।
আচ্ছা
ও রো- ও তো নিজেই রোহিঙ্গিয়া।
আচ্ছা
আর ও কাকে রোহিঙ্গিয়া ম- ম- ইয়ে বলছে? ওর মা, ওর মার না- ইয়ে নাম আসেনি, এসআর ইয়েতে আসছে, ওর মায়ের নামে আসছে এসআইআর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও নিজে বাংলাদেশি, ও কি বলবে?
আচ্ছা, ছাব্বিশে মমতা না মোদি? দা কেন?
মমতা। কেন আমাদের আহ, জনপ্রিয় মুখ্য- মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে বাংলার জন্য আর যে মতো ঢালে দাঁড়িয়ে রয়েছে বাংলার মানুষের জন্য, এই সময় এই এসআইআর যে চলতেছে, বিরোধী যে চক্রান্ত একটা রয়েছে সিএকে নিয়ে বা এসআইআর নিয়ে, তো এটাকে রোকার জন্য একমাত্র কেউ রয়েছে বাঘিনীর মতো একজন কেউ ঢালিয়ে দাঁড়িয়ে রয়েছে বাংলার মানুষের জন্য, জনগণের জন্য, সে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
তো শুভেন্দু তো বলছে দু কোটি রোহিঙ্গা আছে।
এর ছাড়া অন্য কোনো, আরে ও তো একটা ঢঙ্গিবাজ, ওর থেকে আর মিথ্যা কথা এই জগতে কেউ বলতে পারবে না।
আচ্ছা,
আর ওর যতটা কুকর্ম রয়েছে সেগুলো ছুপাতে বিজেপিতে গিয়েছিল। ও তো একটা ওয়াশিং মেশিনের মতো একটা বিজেপি পার্টি। এই জন্য তো আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে যত করো হামলা আবার জিতবে বাংলা। এই আমরা স্লোগান নিয়ে আগিয়ে ছাব্বিশে বিধানসভাতে আমরা আগিয়ে যাব। আর আগের থেকে আমরা এবার বেশি সিট নিয়ে আসবে, এটা আমাদের আশা রয়েছে।
কতগুলো সিট?
এবার আড়াইশো পার আমাদের অবশ্যই।
আড়াইশো পার। আর বাকি দল?
বাকি দল যে মতো এস,
বিজেপি বলতে ছাব্বিশ, বিজেপি তো বলছে, বিজেপি তো বলছে ছাব্বিশে পরিবর্তন হবে,
আর ওদের কোনো পরিবর্তন হবে মানে এবার যে সিট নিয়েছিল ওর থেকে আর এবার মানে বেগ গুছিয়ে ওরা আবার রিটার্ন যাবে। ওরা যে আসে না ডেলি প্যাসেঞ্জার হয়ে, পরে এবার খালি হাতে যেতে হবে ওদেরকে ফিরে।
হুম হুম মানে বিজেপি ডেলি প্যাসেঞ্জার, তাহলে যা
হ্যাঁ, ডেলি প্যাসেঞ্জার। ওরা বিগত পাঁচ বছর ওরাকে দেখতে পাওয়া যায় না, যখন ইলেকশন আসে ওরা ডেলি প্যাসেঞ্জারের মতো আসে, আবার এখানে আমাদের বাংলাকে নোংরা করে আবার চলে যায়। আমাদের বাংলা হচ্ছে একটা পরিষ্কার পরিচ্ছন্ন, এখানকার জনগণ শিক্ষিত, এখানে কারো ওই বোকা বোঝানো চলবে না। ওরা এখানে আসে, ধর্মের রাজনীতি তো এখানে চলবেই না।
মানে ধর্মের রাজনীতি চলবে না।
এখানে সবাই মিলেমিশে আমরা চলি, এখানে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে মিলেমিশে ভাইচারাতে চলি এখানে আমরা।
আচ্ছা
হ্যাঁ, কোনো সরকার কোনো এগুলা কোনো ধ্যান দেয়নি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনার পরিবারে মানে কত কতগুলো ভোটার আছে এখন মোটামুটি?
তো গেঞ্জি করতে হবে, কটা পরিবারের ভোট আছে।
তো সবারই কি ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, সবার আছে।
আর এই যে বারবার নাম ফেরত আসছে, কয়জনের আপনার এসেছে?
এখন পাঁচজনের এসেছে, পাঁচ যে তিন ভাইয়ের এসেছে, চার ভাইয়ের এসেছে, তিনটা ভোসানের এসেছে নাম।
পাঁচজনের। তো কি মনে করছেন, এর আগে কিন্তু দু হাজার দুই সালে কিন্তু এই এসআইআর হচ্ছে হয়েছিল, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন টাইপের হয়েছিল, এখনো কিন্তু ওটা হচ্ছে, ওইটার মধ্যে আর এটার মধ্যে কি পার্থক্য আছে?
দেখুন, ও এসআই এসআই যে হয়েছিল দুই হাজার মধ্যে কোনো জানা ছিল না ওটা যে কি আগেটা কি হবে না হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যখন যখন ওটা দুই হাজার দুয়ে হয়েছিল তখন মানুষকে অত বড় ইয়ে পরেশানি হয়নি, পরেশানি হয়নি।
পেরেশানি হতে। তো কি মনে করছেন, এটা রাজনৈতিক কোনো কি চাল আছে এখানে?
আছে রাজনীতি চাল, আছে আছে রাজনীতির চাল।
আচ্ছা আচ্ছা, কি রাজনীতির চালটা আছে?
আমার পরেশান করা আছে কি আমার পাবলিককে?
ভোট ভোট কেটে দিতে চাইছে নাকি?
ভোট, হ্যাঁ, ভোট কেটে দিতে চাচ্ছে।
আচ্ছা, কি বলবেন তাহলে দর্শক যারা দেখছে তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, আমি বলছি কি আমাদের এখানকার আমরা বাস্তি বাস্তু আমাদের সব আছে, আমাদের বাবার এখানে নাকি সিএসের কাগজ আছে, তারপরে চৌষট আছে, এলআর আছে, সব আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে আমরা এখানে পড়বো তো, আমরা আমরা এখানের বাসিন্দা, আমরা ভূমিপুত্র, আমি এখানের ভূমিপুত্র, আমরা এখানে এখানে
মানে আপনি এখানকার ভূমিপুত্র, মানে তাহলে সরকার বা যেটা নির্বাচন কমিশন করছে এটা অনৈতিক, লোককে পেরেশানি করার জন্য।
পরেশানি, হ্যাঁ, পরেশানি করার জন্য।
কি নাম আপনার?
মোহাম্মদ ইলিয়াস, আঙ্গার ভাষা।
বাড়ি কোথায়? এই যে দু হাজার ছাব্বিশ সালে যে ভোট আসছে, কে জিতবে মনে করছেন আপনি?
তৃণমূল।
তৃণমূল।
হ্যাঁ।
কি কি আপনার এলাকায় কাম করেছে,
কি কাম করেছে?
কি কি কাজ হয়েছে?
কাম করলে সব, না করলে কিছু নাই।
আচ্ছা
হুম। একটা ওই তো আঙ্গার ভাষা বনবাড়িতে ব্রিজ পাস করার কথা ছিল, ব্রিজ হয়নি তো, হচ্ছে না। চান্দা তুলে ব্রিজ করছে ওখানে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা মন্ত্রী যারা প্রশাসন আছে সংশ্লিষ্ট করে ওদেরকে সবকে জানা হয়েছে।
সবকে জানা হয়ে গেছে, হচ্ছে না তো ওখানে, কি করবে? হচ্ছে
ছাব্বিশে কি পরিবর্তন চাইছেন আপনি?
চাইছি।
পরিবর্তন।
হ- হলে হবে, না হলে ফের তো চান্দা তুলে করবো।
আচ্ছা আচ্ছা
হলে হবে, না হলে না। হ্যাঁ, ব্রিজ করবো, চান্দা তুলে করতে হলেও করবো, কিন্তু মন্ত্রীর কোনো হ্যাঁ।
আচ্ছা, দু হাজার আমরা দেখেছি যে বিগত পঁয়ত্রিশ বছর কিন্তু বামফ্রন্ট পশ্চিমবাংলায় রাজ করেছে। এখন দেখছি কয়েক দ- এক দশক থেকে, এক দশকের উপর থেকে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। তো সেই সময়কার মধ্যে আর এখনকার মধ্যে কি কি পার্থক্য দেখেছেন?
এখনকার ওই তো আসাউদ্দিন ওবেসি ওই আসবে টিকিটে, ওই ক্ষমতাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তৃণমূল কংগ্রেস মানে bjp Congress,
সব হাওয়া খাবে bjp, Congress, Trinamool সব হাওয়া খাবে, সব ওই আসবে ওবেসি, ওই আসে, হ্যাঁ মিম ওই আসে এখানে পাস করবে এখন।
মিম মিম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সব তৃণমূল কংগ্রেস বিজেপি সব ঘাস কাটবে, ঘাস কাটে এ ওবিসি, হ্যাঁ মিম পার্টি আসবে, এম এম ওর নাম বলছে এম এম, ওই আসবে, ওই আসে এখানে খাড়া হবে।
আচ্ছা আচ্ছা, মিম মিম পার্টি, এমআইএম, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আপনার এলাকায় কি কি এখনো পর্যন্ত সমস্যা আছে?
সব কিছু সমস্যা, রাস্তাঘাট একটাও ভালো নয়, সব কিছু খারাপ।
আর স্কুল কলেজ হাসপাতাল?
স্কুল কলেজে তো বাদ দাও, ধরমপুর হাই স্কুলে এমনি টাটকে ফুটকে খাড়ো করে রেখেছে, কিচ্ছু নয়, সব আনপড়।
হুম, আচ্ছা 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 আচ্ছা
এই গল্প করে সব আনপড়, শিক্ষিত ছেলে নেই, একটাও নেই গল্প করার।
আচ্ছা, আমরা এই এই কিছুদিন থেকে দেখেছি যে বিশেষত পশ্চিমবাংলায় যেসব পরিযায়ী শ্রমিক আছে, মানে যারা বাইরে কাজ করতে যায় বাংলা ভাষার জন্য বা বাংলায় বাংলা থেকে গেছে, ওই জন্য ওদের উপরে মারপিট হচ্ছে, ওই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
ওই বছর মমতা মুখ্যমন্ত্রী বলবে আমাদের বাংলায় কাম দিচ্ছে না, কাম দুয়ার অসন্ত উড়িষ্যা, তামিলনাড়ু, কেরালা, আমাদের বেঙ্গল, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ সব জায়গায় যাচ্ছে, কিন্তু কাম সঠিক পাচ্ছে, কিন্তু ওখানকার লোক অত্যাচার করছে, ওখানকার লোক বাঙালি বলে লোককে অত্যাচার করে মারপিট করছে,
আচ্ছা, মহারাষ্ট্র। আচ্ছা আচ্ছা, আমরা দেখেছি এখনো পর্যন্ত অনেক মানে পরিযায়ী শ্রমিক আছে যাদেরকে মেরেও পর্যন্ত ফেলা হয়েছে।
মেরে। তো এই তো জুয়েল রানা বলছে যেখানে উড়িষ্যায় যে সম্বলপুর জেলাতে ইন্তিকাল হলো, ওকে তো হত্যা করে মেরেছে, হিন্দু মুসলমান বলে ওকে হত্যা করেছে বিজেপির পার্টি থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন যাইছে পশ্চিমবাংলাতে কি কাজ নাই?
পশ্চিমবাংলাতে কাম নাই তাইলে তো পশ্চিমবাংলাতে কোনো কাম নেই, এরকম ঘুরো খাও আর লোকের সাথে মারজিদ্দ করো, এইগুলোই।
তাহলে সরকারের কাছে আপনাদের আপনার দাবিটা কি থাকছে?
আপনার দাবি, আমার দাবি কি? আমার দাবি যে সুখ সাবিতন চাই, যে বাইরে যে যে লোক ছেলেগুলো কামে যাচ্ছে, বাঙালির ছেলে বাইরে যে কাজ করছে, ওখানে ছেলেগুলোকে মারছে, আর কোনো বিচার চাই।
হুম, আচ্ছা
এই বিচার করতে পারলে তো মনে মনে মুখ্যমন্ত্রী পারবে, মমতা ওই তো করে না, ওই তো ওই তো দু লক্ষ টাকা দিছে, মেনে দিছে, টাকা কিছু লাই, আপনার জীবনটা নিবে, আমার জীবন নিবে, আমাদের বাবা মাকে দুই লক্ষ দিবে, অতি যথেষ্ট, বাস।
আচ্ছা, মানে আপনি চাইছেন যে হ্যাঁ, মানে আপনি চাইছেন যে পশ্চিমবাংলায় কর্মসংস্থানের ব্যবস্থায় যেখানে বেকার ছেলেরা কাজ করতে পারবে।
হ্যাঁ, এ তো বেকার ছেলে অনেক ছেলে ঘেরে ঘুরে বেড়াচ্ছে, কাম নাই, এই ওয়েস্ট বেঙ্গলে কাম নাই, সব বাইরে যাচ্ছে। আমাদের যতই বাংলায় ছেলেও আছে সবগুলো কেরালা, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা সব জায়গায় যাচ্ছে, কিন্তু বাংলায় কোনো কাজ নেই।